21500 টাকায় Motorola sporty 64 GB না 64 কত 28500 টাকা 28500 টাকা only টাকায় হওয়ার পর কিন্তু pixel দেখেন portrait mode কি portrait mode দিতেছে only

আপনি ভিডিওটা সেক্ষেত্রে নাটানি সম্পূর্ণ দেখবেন সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন যে ভালো একটা প্রাইস পাচ্ছেন আজকের ভিডিওতে তো আর যারা এখন আমার সবাই সাবস্ক্রাইব না করছেন প্লিজ সেটা সাবস্ক্রাইব পরবর্তী ভিডিও বেঁধে অবশ্যই কথা না শুরু করা যাক আজকের ভিডিও আর আজকের ফুল করবে এই সব ও আমাদের প্রাণ প্রিয় সামি ভাই আলাইকুম ভাই কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি আপনারা কেমন আছেন সবাই আচ্ছা বেস্ট অবশ্যই কেমন আছেন জানাবেন কমেন্ট করে আর ভাইয়ের অফার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন ঠিক আছে তো আজকের প্রাইসগুলো কেমন থাকবে ভাইয়া

আর যে কুরিয়ার পলিসিটা ভাই কুরিয়ারের পলিসি হচ্ছে 2040 টাকা অ্যাডভান্স করবেন এবং বাকি টাকা আপনারা অবশ্যই হাতে দিয়ে দিবেন এ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আর যারা শপে এসে নিতে চায় লোকেশনটা বলে দিই আমাদের লোকেশন হচ্ছে ভাই বি 4 লেভেল 2 বিটিএ প্রিমিয়ার প্লাজা ঢাকা সহজভাবে যদি বলতে চাই তাহলে পপুলার হসপিটালের ডান পাশে এবং সুবাস্তু শপিং কমপ্লেক্সের অপজিট পাশে আর আমরা ইনশাআল্লাহ ভাইয়া সপ্তাহে 7 দিনই খোলা আছে এ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি আপডেট ঠিক আছে আজকে কিন্তু আপডেট তারপরও কিন্তু দোকানটা খোলা আছে আপনি যে সময় আসেন এনি টাইম

in display phone pin 0.040gm নিতে মন চা আপনি চলে লেভেলের ক্যামেরা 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 ঠিক আছে বললাম না ভিডিওতে

বারো দুইশো ছাপান্ন বারো দুইশো ছাপ্পান্ন আচ্ছা দেখেন স্যামসাং নোট টোয়েন্টি আল্ট্রা ক্যামেরার কথা কি বলবো আপনারা তো জানেন ভালো ক্যামেরা কাফ ডিসপ্লে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ওভার দুর্দান্ত ক্যামেরা কিন্তু এই দেখেন

আচ্ছা দেখেন সতেরো হাজার টাকা ঠিক আছে

প্রত্যেকটা ডিভাইস কিন্তু পোর্ট্রেট মাস্টার পিক্সেলের ফোন আপনারা যারা কিনতে চান নিতে পারেন চমৎকার লেভেলের ফোন চমৎকার কন্ডিশন থাকবে কত আজকে পিক্সেল অনলি অফারে অফারে কত 19200 টাকা অনলি কত 19200 টাকা 19200 টাকা 19200 টাকা 19 করে দেন ভাই 19 করে আজকে ভাই প্রফিট কম 200 টাকা আমাদের প্রফিট 200 টাকা প্রফিট 200 টাকা পিক্সেল 6 এ অনলি 19200 টাকা ইনশাআল্লাহ ভাই চলে যাচ্ছে পিক্সেল পিক্সেল 7 এ পিক্সেল 7 এ সুপার ডুপার কন্ডিশন ভাই আচ্ছা আচ্ছা পিক্সেল 7 এ

ট্রান্সপারেন্সি যে কাজটা ওগুলো কিন্তু ভালো করে পোর্ট্রেট চরম চরম কাজ আচ্ছা তাহলে পাচ্ছি কত অনলি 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 12 12000 12000 টাকায় পিক্সেল 4 যেটা কিন্তু একদম ছোট ডিভাইস না বড় ডিভাইস বড় আচ্ছা নেক্সট অথেন্টিক ডিভাইস দোকোমোর দেখলে বুঝতে পারবেন যে কতটা রিবেস্ট ঠিক আছে একদম ফ্রেশ ক্যামেরা দুর্দান্ত লেভেলের দুর্দান্ত ঠিক আছে বারো জিবি একশো আঠাইশ জিবি কত আজকে

बरोबरी फोन 3 प्लस 8256 देवी यूएसए ইস্যু চালাবেন ক্যামেরা দেখছেন ভাই পার্সেন্ট ব্যাটারি হেলথ

ভাই আজকের অফার জেট ফ্লিপ 4 আচ্ছা জেট ফ্লিপ 4 ডুয়াল সিম ডুয়াল সিম অনলি অনলি 21000 টাকা অনলি 21000 জেট ফ্লিপ 4 অনলি 21000 টাকা গোল্ডেন কালার আচ্ছা সুন্দর ভাবে এই যে ইয়ে লাগানো আছে আচ্ছা স্টিকার করা আছে যদিও জি আচ্ছা 21000 টাকা জেট ফ্লিপ 4 ছোট একটা পিন ডট আছে আচ্ছা ডট শ্যাডো আছে মেবি না যে ছোট একবারে ছোট কালো ফটো এটা পারবে না কমবে না আচ্ছা জেট ফ্লিপ 4 পারবে না কমবে না অনলি 21000 টাকা 21000 টাকা জি পোকো X3 প্রো ভাই গেমিং ফোন স্ন্যাপড্রাগন 860 প্রসেসর 860 বা 870 এরকম একটা প্রসেসর হবে পোকো 860 স্ন্যাপড্রাগনের ভাই গেমিং পোকো X3 Pro 256 জিবি আচ্ছা আচ্ছা পেয়ে যাচ্ছেন এমনি কত আছে অনলি অনলি 12500 12500 পোকো X3 Pro নাকি পোকো X3 Pro আচ্ছা পোকো X3 Pro 12500 RAM ROM কত আছে ভাই RAM ROM 256 জিবি 256 জিবি X3 Pro আজকে অনলি কত 12500 12500 আচ্ছা এরপরে Samsung S21 Plus অনলি